আসসালামু আলাইকুম, আমি doctor Arif ur Rahman, orthopaedic surgeon হিসেবে কর্মরত। আমি আজ আপনাদের অ্যাঙ্কেলের একটি fracture Weber type B lateral malleolar fracture নিয়ে বলবো। এই ধরনের ফ্র্যাকচার অনেকে কনজারভেটিভ ট্রিটমেন্ট চয়েস করলেও, অর্থাৎ প্লাস্টার দিলেও, এই ধরনের ফ্র্যাকচারে এও প্রিন্সিপাল অনুযায়ী অপারেশন করা উচিত। আমি এই কেসটা অপারেশন করি। অপারেশনের একটি পারঅপারেটিভ ছবি। এ ধরনের ভাঙা অপারেশন না করলে fibular anatomy properly hundred percent restore হয় না, যে কারণে দেখা যায় যে পেশেন্টের লম্বা সময় ধরে অ্যাঙ্কেলের সোয়েলিং, পায়ের সোয়েলিং মানে ফোলা চলে আসে এবং পেশেন্টের লম্বা সময় ধরে ব্যথা কাজ করে। কিছু পেশেন্টের এই ব্যথাগুলো ছয় থেকে আট মাস বা এক বছর থাকতে পারে। আমার এই কেসটার অপারেশনের চার মাস পরের ছবি, ফ্র্যাকচার হান্ড্রেড পার্সেন্ট ইউনাইটেড এবং পেশেন্ট খুব ভালোভাবে হাঁটছে। Thank you সবাইকে সম্পূর্ণ কেসটা দেখার জন্য।